বা পরে দেখবেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচনের কথা রয়েছে, একটা শিডিউল রয়েছে। আদৌ সেই নির্বাচন হবে কিনা এটি নিয়ে এখনো অনেক সংশয়, শঙ্কা সব মহল থেকেই আছে। এমনকি সরকারের যারা আছেন কিংবা যারা নির্বাচনে অংশ নিয়েছেন তারা তাদের প্রচারের মধ্যেও যদি তাদের কথাবার্তাগুলো আপনারা শুনে থাকেন, দেখবেন যে তারা নিজেরাই সংশয়, শঙ্কা প্রকাশ করছে, উদ্বেগ প্রকাশ করছে নির্বাচনের পরিবেশ নিয়ে। এর মধ্যে এই যে একটা হচ্ছে জাতীয় নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন, আরেকটি হচ্ছে ডক্টর ইউনূসের হানা ভোট বা গণভোট। এই গণভোট কিংবা হানা ভোটে সরকার একটি পক্ষ নিয়েছে, সরকার তারা হা ভোটের পক্ষে ভোট চাইছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন মানে অনেক দিন হা ভোট চাওয়ার পরে নির্বাচন কমিশন এখন বলছে যে সরকারের কেউ এই হা ভোট চাইতে পারবে না, এটি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন। কিন্তু সবার আগে তো ডক্টর ইউনূস নিজেই জাতির উদ্দেশ্যে ভাষণ থেকে শুরু করে প্রতিদিন তিনি পোস্ট করে বিভিন্নভাবে হা ভোট চেয়েছেন এবং তার সভা সভার যারা আছেন তারা থেকে শুরু করে প্রজ্ঞাপন করে সরকারের সব মহল থেকে চাইতে বলা হয়েছে এবং প্রায় দুইশো কোটি টাকার মতো এই জন্য বরাদ্দ করা হয়েছে। এখন কি হবে? নির্বাচন কমিশন কি তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? এসব নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আছেন একজন আইন বিশেষজ্ঞ, আইনবিদ, যিনি আছেন অস্ট্রেলিয়ায় দীর্ঘদিন পর্যন্ত আইন পেশায় নিয়োজিত আছেন এবং তিনি সেখানকার অর্থাৎ অস্ট্রেলিয়া আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিরাজুল হক। আমি আপনাকে শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ মারুফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এই মধ্যরাতে অস্ট্রেলিয়ার সময় এখন একটা সাতান্ন মিনিট আমাকে ডাকার জন্য। দেখুন, বারবার বাংলাদেশের মানুষ বলতেছে যে যারা ক্ষমতায় থাকে তারা সেই ক্ষমতার পরিপ্রেক্ষিতে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে পারে না এবং তারা এই যে হা ভোট না ভোট, যদিও এটা সাংবিধানিকভাবে সম্পূর্ণ অবৈধ, কারণ আপনি হা ভোট এবং না ভোটটা নেবেন, আপনার সংসদই বসলো না, সংসদে বসার পরে আপনি একটা ডিসিশন নেবেন যে হা ভোট এবং না ভোট করবেন কিনা, কিসের জন্য আপনি হা ভোট করবেন, কিসের জন্য না ভোট করবেন, এটা সংসদে পাশ হইতে হবে।
জি।
এই যে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে স্বাধীন মালিক, স্বাধীন মালিক যখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, স্বাধীন মালিক আমাদের টিচার ছিলেন। পরবর্তীতে উনি রাশিয়াতে পিএইচডি করতে গেলেন, তারপরে আমরা এদিকে পাশ করে বেরিয়ে গেলাম। উনি একজন ভালো আইনজীবী, ইয়ে কনস্টিটিউশন সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। যদিও সে আমার দলের না বা আমার দলের এগেনিস্টে হোক কোনো ব্যাপার না, কিন্তু সে ভালো জ্ঞান রাখে এবং সংবিধান সম্পর্কে দু চারটে কথা বলেন। তিনি বললেন যে পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে এই যে যে গণ সংবিধানের আলোকে এই গণভোটটি হচ্ছে সম্পূর্ণ সংবিধান পরিপন্থী, অর্থাৎ সংবিধানে এটার বিধান নেই। তো কি করে আপনি গণভোট করলেন? আপনি শপথ নিলেন, এই সরকারটি শপথ নিল সংবিধান অনুসারে রাষ্ট্রপতির, যদিও সেই শপথটা আমাদের কাছে মনে হচ্ছে যে সেটাও সে ইয়ে করেছে, মানে সংবিধানকে পাশ কাটিয়ে শেখ হাসিনা পদত্যাগ করেননি, অথচ তারা কোন ফরমান বলে শেখ হাসিনাকে দেখালেন তিনি পদত্যাগ করেছেন, সেটিও অন্যায় করেছেন। তারপর রাষ্ট্র miss misinform to the president of Bangladesh, এই মিস ইনফর্ম করে তারা শপথ
জি। আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে মাঝখানে, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন যেই কথাটি এখন বলছে আচরণবিধি লঙ্ঘনের কথা, তো ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে তার উপদেষ্টা পরিষদ কিংবা উপদেষ্টা পরিষদের বাইরে যারা আছেন তারা তো সবাই খুবই জানিয়াওয়ালা মানুষ, অর্থাৎ তারা খুবই উচ্চ শিক্ষিত, মানে একদম শিক্ষার শিখরে সবাই ছিলেন সব উপদেষ্টারা।
হুম, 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 হুম,
এটা নিয়ে তো কোনো বিতর্ক নাই যে তারা যে শিক্ষিত, এটি নিয়ে তো কারো কোনো বিতর্ক থাকার কথা না। তারা কি এই আইন জানেন না?
হুম,
এমনকি বদিউল আলম মজুমদার তার উপদেষ্টা, মানে চেয়ারম্যান নির্বাচন সংস্কার কমিশনের, তারা তো সবসময় এইসব নিয়ে কথা বলেছেন। তারা কেন হা ভোটের পক্ষে তারা প্রচারণায় নামলেন এবং সরকারের এত প্রায় দুইশো কোটি টাকার মতো বরাদ্দ করে খরচ করে তারা এখন নির্বাচন কমিশন তাদেরই নিয়োগপ্রাপ্ত, এখন কেন এই কথা উঠলো?
হুম। দেখুন, <clears throat> কিছুদিন আগে আমাদের এই আইন উপদেষ্টা একটা ফরমান দিলেন এবং ফতুয়া দিলেন যে যারা ক্ষমতায় আছে এই সরকার হা ভোটের পক্ষে বলতে পারবে। অর্থাৎ এই যে ইসরে পাকা একটা গারল বুদ্ধিজীবী, বাংলাদেশের মানে কি বলবো, বাংলাদেশের বাংলাদেশটাকে প্রথম যদি নষ্ট মানুষ হয় ইউনূস, দ্বিতীয় নষ্ট মানুষ হচ্ছে এই আসিফ নজরুল। এই তিনি একটা ফরমান দিলেন যে এরা প্রচার করতে পারবে, কিন্তু নির্বাচন কমিশন এখন বলতেছে যে তারা এটা প্রচার করতে পারে না, তারা টাকা পয়সা ক্ষয় করেছে এবং প্রত্যেকটা উপদেষ্টা এই আকামগুলো করেছে। এখন আমার অনুরোধ হলো যে নির্বাচন কমিশন তাদের কি শাস্তি দেবেন এবং তাদের শাস্তি হওয়া দরকার, কিন্তু এই প্যানালাইজ করার অধিকার কি নির্বাচন কমিশনের আছে কিনা এটা আমার জানতে ইচ্ছা করে। তারা যে অন্যায় কাজটা করেছে, অপরাধ করেছে আইনগতভাবে, সাংবিধানিকভাবে, সুতরাং এরা এখন এই কারণে শাস্তিযোগ্য অপরাধ করেছে, এই অপরাধের শাস্তিটা আমি মনে করি যে মানে এই যে সরকার তার নিজেকেই নিজের শাস্তি দেওয়া উচিত। তো আমরা মনে করি যে বর্তমান বাংলাদেশে আইনের কোনো শাসন নাই বলা চলে। এবং এই যে কিছুক্ষণ আগে আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটা লেখা দেখতেছিলাম যে এই যে আমাদের নির্বাচন নিয়ে তারা বলছে যে Bangladesh Amnesty chief calls for human rights guarantees during election period in open letter to Mister Yunus.
জি।
অর্থাৎ মানব অধিকারই নাই। অধিকার কি, মানব মানুষের যে কোনো অধিকার আছে বাংলাদেশ দেখলে এটা প্রমাণিত হয় নাই। যেখানে জেলখানায় মানুষ মারা যাচ্ছে, নদীতে লাশের বহর পাওয়া যাচ্ছে। এই যে যারা নির্বাচন করতেছে তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা নির্বাচিত হয়ে কি করবেন? কোন ঘোড়ার আন্ডা আপনারা করবেন? আপনারা শেখ হাসিনা চলে যাওয়ার পরে দুই লক্ষ চল্লিশ হাজার বাড়ি আপনারা লুট করলেন, পোড়াইয়ে দিলেন। তারপরে আপনি এখানে সেখানে মানুষকে মব জাস্টিস করে, মব ভায়োলেন্স করে তাদেরকে মেরে ফেলতেছেন। তো আপনারা নির্বাচনের পরে সেটার কি লাইসেন্স চান যে আপনারা নির্দ্বিধায় মানুষ মারতে পারবেন? সুতরাং আজকে নির্বাচন কমিশনার উনি হচ্ছেন নাটের গুরু। আওয়ামী লীগ নিবন্ধিত একটি দল, সে নিবন্ধন বাতিল হয় নাই, তার অ্যাক্টিভিটিস বন্ধ হয়েছে। তাকে কি করে তার নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য আপনি নৌকা, আপনি তাদের তাদের নির্বাচনী নৌকা, সেই নৌকা আপনি ব্যালট পেপারে রাখলেন না, আওয়ামী লীগকে আপনি নির্বাচন করার জন্য আমন্ত্রণ জানালেন না, আপনি কোন আইনে? আওয়ামী লীগ তো নিবন্ধিত একটি দল এবং সেই নিবন্ধন বাতিল করা হয় নাই, তার অ্যাক্টিভিটিস আপনি বাতিল করেছেন, তো তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছেন না কেন? তো সুতরাং আপনি কতগুলো অনিয়মের কথা বলবেন? আপনি যত আপনি ঘাটবেন এদেরকে সব জায়গায় অনিয়ম, অনিয়ম এবং কোন ধরনের আইন শৃঙ্খলা, যারা একটা মানুষের জীবন জীবনের নিরাপত্তা দিতে পারেন না, গ্যারান্টি দিতে পারেন না, তারা একটা ভোট সেন্টার কি করে নিরাপত্তা দেবে? সুতরাং বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষের ভোটাধিকারকে ব্যাহত করে আপনি কি করে সেখানে নির্বাচন করবেন? আপনি আবার বলছি যে একটা দেশের ফিফটি পার্সেন্ট মানুষের ভোটাধিকার বঞ্চিত করে কি করে আপনি নির্বাচন করবেন? এবং এই নির্বাচন কমিশনার কি আসলে উনি ঠিক আছেন? উনি কি জাস্টিফাই করেছেন? আওয়ামী লীগের, আমি আবার বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন তো বাতিল হয়নি, তার অ্যাক্টিভিটিস আপনি বন্ধ করেছেন, তাহলে তাকে নির্বাচন করতে দিবেন না কেন? কোন আইনে তাকে নির্বাচন থেকে দূরে রেখেছেন আমাকে দেখান। সুতরাং এগুলোর কোনো জবাবই নাই। জোর করে থাকে এই যে গণভোটটি সাংবিধানিক, বারবার আমরা বলছি এটি সাংবিধানিকভাবে অবৈধ, তারপর আপনি গণভোটে হানা ভোটের জন্য একটা জিকির তুলেছেন, নিজেদের বাঁচানোর জন্য, দেশকে ধ্বংস করার জন্য, উল্টো রথে দেশকে চালানোর জন্য আপনি গণভোটটা চালু করেছেন। এটা কি? সুতরাং আপনি কি মনে করেন না যে আপনি আইন আপনাকে ঘিরে ধরবে? সুতরাং আজকে স্পষ্ট কথা যে আমরা বলতে চাই যে এই যে ইউনূস সাহেব এতদিন যে প্রচার প্রপাগান্ডা করলেন হা ভোটের জন্য, তার এই শাস্তিটা দেওয়ার জন্য এবং তাকে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমরা সিআইসিকে অনুরোধ করছি। ধন্যবাদ।
কিন্তু এই সিসি তো তার নিয়োগপ্রাপ্ত সিসি, এবং এখন যারা আছেন সব তাদের লোকজন, তারা কি এটি করবে? তারা করলে তো যখন প্রায় এক মাস তারা, এক মাসের মতো তারা ডক্টর ইউনূস সহ তার প্রচারণা চালিয়েছে হা ভোটের জন্য প্রকাশ্যে, এবং বলা হয়েছে যে হা ভোট না দিলে উপদেষ্টারা পর্যন্ত বলেছেন বিভিন্ন দেশে জেলায় জেলায় ঘুরে মিটিং করে সেখানে প্রশাসনের লোকজন জড়ো করে, তখন নির্বাচন কমিশন কি করেছে সেগুলো কি তারা দেখে নাই? তারা তো তখন তাইলে বন্ধ করতে পারতো, সেটা কেন তারা করে নাই?
মারুফ ভাই, আমি জানি না আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা।
জি,
আমি আপনাকে শুনতে পাচ্ছি না, আমি আপনাকে শুনতে পাচ্ছি না এবং আপনার প্রশ্নটিকে আমি এখনো বুঝতে পারিনি। আমি পুনরায় বলুন আপনি, আপনার শব্দ আমি শুনতে পাচ্ছি না।
এখন কি শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে? আপনি কি আমার কথা এখন শুনতে পাচ্ছেন? এখন শোনা যাচ্ছে? আপনি একটু বা জাস্ট আমি দর্শককে অনুরোধ করব একটা মিনিট একটু লাইনে থাকার জন্য, হয়তো একটু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, আমি এখনই ঠিক করছি এটি।
জি, আশা করি এখন আপনি শুনতে পাচ্ছেন। এখন কি শোনা যায়? আপনি শুনছেন আমাকে এখন? হ্যালো?
মারুফ ভাই, যদিও আমি আপনাকে শুনতে পাচ্ছি না, আম, আমি জানি না আপনার এখানে যান্ত্রিক কি ত্রুটি ঘটেছে, আমি আপনাকে এখনো শুনতে পাচ্ছি না। তো এনিওয়ে, যান্ত্রিক ত্রুটির কারণে আমি ওয়েট করতেছি মারুফ ভাইয়ের প্রশ্নের জন্য। আমি জানি না মারুফ ভাই আম, আহ, যান্ত্রিক ত্রুটি থেকে মুক্তি পাচ্ছেন কিনা। দেখা যাচ্ছে মারুফ ভাই বারবার হারিয়ে যাচ্ছে। সো বলা যাচ্ছে যে তিনি যান্ত্রিক ত্রুটিতে আছেন।
জি, আশা করি এখন শুনছেন মনে হয়।
শোনা শোনা যাচ্ছে না মারুফ ভাই, আপনাকে আমি শুনতে পাচ্ছি না।
এখন এখনো শুনতে পাচ্ছেন না আপনি?
উম, কি করা যায় মারুফ ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি না।
আহ এখন কি শুনছেন আমাকে?
দর্শক যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, একটু টেকনিক্যাল কারণে আমার যে অতিথি তিনি আমাকে শুনতে পাচ্ছিলেন না, তবে আশা করি এখন তিনি হয়তো শুনবেন। একটু যদি অপেক্ষা করেন, আমি আবারও তিনি যুক্ত হয়েছেন আমার সাথে এখন।
জি মারুফ ভাই, শুনতে পাচ্ছি আপনাকে এখন। আবার হারিয়ে গেলেন। হুম।
জি, আ আপ সিরাজ ভাই, এখন শুনছেন আমাকে?
আমি কিন্তু আপনাকে দেখছি, কিন্তু আ আপনাকে স্ক্রিন আপনি আসছেন না। আ- আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? যে আ আ এখন আমার কথা শুনতে পাচ্ছেন আপনি?
জি, আমি শুনতে পাচ্ছি। এখন শুনতে পাচ্ছি।
আমি কিন্তু আপনাকে দেখছিলাম। আমি আপনাকে দেখছিলাম এবং আ মা আপনি আমার কথা শুনছিলেন না। আমি বারবার এটা আপনি বলছিলেন আমাকে, আমি এগুলো দেখছি। কিন্তু হ্যাঁ, কিন্তু জিনিসটা কোনো একটা টেকনিক্যাল কারণে আসলে স্ক্রিনে আমি আপনি আমাকে আমার কথা শোনেন নাই, আমি শু- আপনার কথা শুনি নাই।
<laughs> অলরাইট। হুম।
আসলে আ এখন আ আমরা জাস্ট আপনার তাহলে শেষ কথা একটু শুনে আমরা শেষ করে দিচ্ছি।
না, thank you.
কারণ মাঝখানে গ্যাপ পড়ায় দর্শকরা আ বুঝতে পারবেন না যে আমরা লাইনে আছি কি এটা আ একটু গ্যাপটা হয়ে গেছে।
হুম।
তারপরেও যারা যুক্ত হ্যাঁ, তাদের জন্য জানাচ্ছি আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত আছেন অস্ট্রেলিয়ার আইনজীবী, আইনবিদ আ ডক্টর সিরাজুল হক।
অনেকই <unintelligible> না, অসুবিধা নেই। হুম, হুম, হুম।
তিনি বলছিলেন যে ড. ইউনূস এই হ্যাঁ ভোট চেয়ে যে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন এটি আ নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে এই নির্বাচন আচরণবিধি তো ডক্টর ইউনূস প্রথম দিন থেকেই করা শুরু করেছেন। তো নির্বাচন কমিশন আদৌ কি ক্ষমতা আছে বা উম- কি করবে, সে কি ব্যবস্থা নিতে পারে? এইটুক যদি আপনি একটু বলে আমরা শেষ করব।
দেখুন, নির্বাচন কমিশনার বেসিক্যালি আ তার বিরুদ্ধে মানে যদি সে মনে করে যে সে অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু তিনি যাবেন না। প্রশ্নটা হচ্ছে তিনি যাবেন না, কারণ তার কর্তা হচ্ছে এখন ডক্টর ইউনূস। এখন এই কর্তায় অপরাধ করিয়াছে এবং কর্তার লোকজন অপরাধ করিয়াছে এবং তাদের বিরুদ্ধে প্রসিডিংস তিনি কেমনে নেবেন? অবস্থাটা হচ্ছে এইরকম যে উনি অপরাধ করেছে, ওনাকে শাস্তি থেকে মাফ করে দেন। এমনি তো উনি কোর্টের থেকে ওনার বিরুদ্ধে উনি একজন কনভিক্টেড কনভিক্টেড লোক, যার ছয় মাসের কারাদণ্ড হয়েছিল। তিনি জেল না খেটেই উনি শপথ নিলেন head head of the government হিসাবে।
জি।
সেটা কি করে করলেন? এখন উনি যা করে যাচ্ছে, আবার এই কিছুদিন আগে দেখলাম যে পাঁচই আগস্টের পরে আটই আগস্ট পর্যন্ত যত অপরাধ করেছে তার দায় মুক্তি পাশ করিয়ে নেবেন। এটা কিভাবে পাশ করেন? একটা সংবিধান সংবিধান অনুযায়ী শপথ নেওয়া, সংবিধানের বাইরে যত আকাম কুকাম আছে সবগুলো তারা করতেছেন, এবং যেখানে কোনো মানুষ বলার নাই, কারণ সংবাদপত্র যে একটা কথা বলবে, সংবাদপত্র জোর করে দখল করে নিয়ে গেল। এবং প্রথম আলো কথা বলতেছিল, প্রথম আলোর মানে অফিস ভাঙতে গেল এবং তাদের জীবনও বিপন্ন। মানে বাংলাদেশে প্রথম আলোর মতো সম্পাদকরা যদি বা জীবন জীবনটা তাদের যদি হুমকির মুখে হয়, তাহলে বাকিগুলো আপনি অনুমান করতে পারেন। তো কথাটা বলবে কে তাদের বিরুদ্ধে? এই সিআইসি প্রথম থেকে এই পর্যন্ত নিজেই অপরাধ করেছেন এবং অন্যের অপরাধের তিনি কি প্রসিডিংস নেবেন? তো সুতরাং এটা হলো এই নির্বাচনটা টোটালি একটা ফেক ইলেকশন। এই নির্বাচনটা মূলতই এর সাথে এই যে হানা ভোট জুড়ে দেওয়া, এটা হচ্ছে আরো বেশি ফেক। এই ফেক দিয়া ফেককে ঢাকা, সত্যকে ঢাকা যায় না। সুতরাং সিআইসির উচিত হলো হয় পদত্যাগ করা, না রিশিডিউল করে যারা নির্বাচনের দল। এবং এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমার চোখের সামনে আমার কম্পিউটারে আছে যে এক্সক্লুসিভ সব দলের অংশগ্রহণে নির্বাচনটা করতে বলেছে, এবং এটা সম্পূর্ণ মানবাধিকার সংগঠনগুলো সবাই বলছে যে ইন এক্সক্লুসিভ একটা ইলেকশন করার জন্য, ইয়া ইনক্লুসিভ একটা ইলেকশন করার জন্য তারা সকলেই বলতেছে, আমেরিকা থেকে শুরু করে সারা পৃথিবীর মানুষ। কিন্তু ওনারা শুনতেছেন না, ওনারা বুঝতেছেন না। তখন ওনারা বুঝবেন যখন ওনারা সব হারাবেন। তো সেই ক্ষেত্রে আমাদের অনুরোধ হলো বাংলাদেশের মানে সবচেয়ে বৃহৎ দল, যাদের এখনো ফিফটি পার্সেন্টের অধিক সাপোর্টার আছে, সেই দলগুলো বা স্বাধীনতার মোর্চা এই যে যারা স্বাধীনতা কামাই করছে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জত দিবে, সেই স্বাধীনতা সংগ্রামের সাথে যারা জড়িত ছিল এবং এই যে স্বাধীনতার মূল্যবোধকে যারা এখনো জিইয়ে রাখছে, সেই দলটাকে আপনি নির্বাচন থেকে বাইরে রেখে পুরা দেশটাকে আপনি ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সুতরাং এটা থেকে বিরত হন, রিশিডিউল করেন, নির্বাচন দেন, সবাই পার্টিসিপেট করুক এবং আপনি তখন এই যে অথর্ব কতগুলি উপদেষ্টা, তাদের বক্তব্য অনুযায়ী নির্বাচন, সেই রকম একটা নির্বাচন আপনি কইরা দেখান যেখানে ভোট জালিয়াতি হবে না, যেখানে পয়সা দিয়ে ভোট কেনা যাবে না, যেখানে সত্যিকার ভাবে ভোটাররা স্বচ্ছন্দে তাদের ভোট দিতে পারে, সেই ধরনের একটি নির্বাচনের ব্যবস্থা করুন। অন্যথায় এই দেশটাকে রক্ষা করতে পারবেন না। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সঙ্গে আবারও কথা হবে। আমি দর্শকদের কাছে এবং আপনার কাছেও দুঃখ প্রকাশ করছি যে মাঝখানে বেশ কিছুটা সময় টেকনিক্যাল কারণে আমাদের আ যে বিড়ম্বনা পোহাতে হয়েছে, এটির জন্য আপনার সবার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আশা করি আ উম সামনে আমরা এই জিনিসগুলো সংশোধনের চেষ্টা করব। যদিও আ টেকনিক্যাল অনেক কিছুই আসলে মা বা সমস্যা হঠাৎ করে শোর মধ্যে যখন শুরু হয়ে যায় তখন সেটি আ একটু মুশকিল হয়ে যায়। তারপরেও আমরা আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এবং কথা শুনেছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি ডক্টর সিরাজুল হক আপনাকে। আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ আপনাকে।
ধ-